মা কোন জিনিসটা পছন্দ করে, বাবা কোন জিনিসটা পছন্দ করে, হঠাৎ হঠাৎ মানে মনে হলো যে মা এই খাবারটা খুব পছন্দ করে, বাবা এই খাবারটা খুব পছন্দ করে। একদিন রাত্রিরে কাজ থেকে ফেরার সময় একদিন খাবারটা নিয়ে গিয়ে তাদের সামনে গিয়ে দেখুন, বলুন যদি মায়ের পছন্দের খাবার হয় তাহলে মাকে বলুন, মা আজকে মনে হলো যে তোমায় তুমি তো এই জিনিসটা খুব ভালো পছন্দ করো, তাই আসার সময় দেখতে পেলাম তাই নিয়ে এলাম তোমার জন্য। এই কথাটা শুধু বলে দেখুন, মায়ের ভালোবাসাটা দেখবে তোমার প্রতি। আর বাবা সেম জিনিস বাবাকেও করতে পারো। বাবার প্রিয় খাবার যদি কিছু পাও নিয়ে যাও, নিয়ে গিয়ে বাবাকে দিয়ে দেখো বাবা কী বলে। তাদেরকে এতটাই আনন্দে রাখো যে তারা কাঁদুক, আনন্দে কাঁদুক। তুমি যখন জন্ম নিয়েছিলে না, যখন ছোট ছিলে, তখন তোমার মা তোমাকে কোলে করে যত্ন করে আদর করে খাওয়াতো, স্নান করাতো, পড়াশোনা শেখাতো। বাবা এসে হাত ধরে তোমাকে হাঁটা শেখাতো, ঘুরতে নিয়ে যেত এখানে ওখানে। তো সেই সব দিনগুলো কী করে ভুলে যাচ্ছ তুমি? সেই সব দিনগুলো কি ভুলে যাওয়া উচিত? আজকে একটু বড় হয়ে গেছো, কাজকর্ম করতে শিখেছো, কিছু টাকা পয়সা ইনকাম করতে শিখেছো, তার মানে এই নয় যে বাবা মাকে তুমি ভুলে যাবে। আচ্ছা, বাবা মারা যখন বকাবকি করে বা আপনাকে কিছু বোঝায়, আপনার রাগ হয় না? খুব রাগ হয় না যে এত বড় হয়ে গেছি তাও বাবা মা এখনও বুঝতে পারেনি, এখনও সেই ছোটো শিশুটাই ভাবছে আমাকে। বন্ধু, তুমি যতই বড় হও না কেন, বাবা মার কাছে সারা জীবন তুমি ছোটই থাকবে। কারণ ওনারা তোমাকে জন্ম দিয়েছে, ছোটোবেলা থেকে তোমাকে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে, কাজকর্ম শিখিয়েছে, হাত ধরে মা কথা বলা শিখিয়েছে, চলা শিখিয়েছে, প্রচুর এফোর্ট দিয়েছে তোমার পিছনে, প্রচুর অবদান আছে বাবা মায়ের। তো যদি তুমি কিছু ভুল করো, তো তার জন্য তোমাকে কে বলবে বাবা মা ছাড়া? তো বাবা মা কিছু বললে সেগুলোতে কোনো মাইন্ড করো না, বাবা মা সবসময় ভালোর জন্যই বলে। খুঁজে পাবে না বাবার মতো সেকেন্ড জিনিস তুমি আর কোথাও খুঁজে পাবে না। কারণ তার মানে এই নয় যে তুমি বাবা মাটাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে একটা গার্লফ্রেন্ড বলো বা ওয়াইফ বলো তার কথা অনুযায়ী চলবে, এটা ঠিক না। কারণ বাবা মারও আস্তে আস্তে বয়স হচ্ছে, তো তাদেরকে দেখবে কে তোমরা ছাড়া? বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট, প্লিজ এই কাজগুলো করবেন না যাতে বাবা মার দুঃখ কষ্ট পায়। আপনার কথাতে, আপনার কাজে, আপনার ব্যবহার আচারে, এইগুলো কোনোভাবেই করবেন না। করলে আপনি আস্তে আস্তে আরও বিপদে পড়ে যাবেন।
কোনো ভগবানকে পুজো করার দরকার নেই, আসল ভগবান হচ্ছে বাবা-মা। কারণ এই পৃথিবীতে এত কিছু দেখতে পাচ্ছেন, এত এনজয়মেন্ট করতে পারছেন, এত কিছু আপনার পেয়েছেন, সবই কিন্তু বাবা মায়ের জন্যই। তো তারা হচ্ছে সর্বে সর্বা, বাবা মাই হচ্ছে আমাদের ভগবান। এমন কাজ করবে না যার জন্য তারা দুঃখ পায়, তারা কষ্ট পায়। এগুলো বলে অথচ কোনো লাভ নেই, কারণ এরকম অনেক বন্ধু আমার আছে যারা আপনারা যে ভিডিওগুলো দেখছেন আপনার মধ্যে এরকম অনেকেই আছে যারা বাবা মার সঙ্গে তর্ক বিতর্ক করে, কথাবার্তা বলে, ঝগড়া করে, অশান্তি করে, অনেকেই আছে। আমার নিচের দেখা অনেক দেখেছি আমি। তো সেই জন্যই আমি ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে কিছু শিক্ষা দেওয়া যায়, আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে সামান্যটুকু মানসিকতা বোধ যদি আপনারা আনতে পারি, সেই চেষ্টা করছি। আমার কথাতে খারাপভাবে নেবেন না, আমার কথাটাকে আপনারা মাইন্ডে নেবেন না প্লিজ। আপনার কাছে রিকোয়েস্ট, বাবা মার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবেন না প্লিজ। এতে আপনারা অনেক ভালো থাকবেন। কারণ আপনি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যদি আপনি ম্যারিড হয়ে থাকেন ব্যাপারটা আলাদা, যদি আনম্যারিড হয়ে থাকেন সে ব্যাপারটা আলাদা। যদি আনম্যারিড হয়ে থাকেন তাহলে কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তোমার পেছনে বাবা মায়ের অবদান অনেক কিছু আছে। মা সকাল থেকে রান্না করা, খাবার দেওয়া, তোমার কী কী প্রয়োজন সেইগুলো অ্যারেঞ্জ করে দেওয়া, সব কিছুই কিন্তু মা করে। আর যদি কোনো ক্ষেত্রে কোনো কারণে ঝগড়া অশান্তির জন্য তুমি যদি তোমার সেই মাকে যদি এমন একটা কথা বলে দাও যেটা তার অন্তরে লেগে যায়, সে হয়তো তোমাকে কিছু বলতে পারবে না, কিন্তু নিজে কন্টিনিউ কাঁদবে, নিজে কন্টিনিউ ভাববে যে আমি কী বললাম ওকে, আর ও তো আমার সন্তান, ওকে তো আমি যা ইচ্ছা বলতেও পারি, মারামারি মারধরও করতে পারি, বকাবকিও করতে পারি। এটা তাদের এটা তাদের একটা অধিকার। তো আজকে আমি বড় হয়ে গেছি বলে বাবা মাকে মানবো না, সেটা কি কখনো হয়? সেটা কি করা উচিত? আনন্দের সঙ্গে বাবা মায়ের সঙ্গে মেলামেশা করুন, থাকুন, একসঙ্গে খাওয়া দাওয়া করুন, ঘুরতে যান। অনেক কিছু আছে যেগুলো বাবা মার সঙ্গে অনেকে শেয়ার করতে চান না, কিন্তু বাবা মার সঙ্গে শেয়ার করে দেখুন, ভালো সাজেশানটাই পাবেন, ওনারা আপনার ভালোটাই বলবে। কিন্তু আমরা কজন করি? বাইরে অনেকে বাবা মাকে আমরা মানিই না, যেই বড় হয়ে গেছে একটু টাকা পয়সা হাতে চলে এসেছে বাবা মাকে আমরা চিনিই না। তারা খেতে পারছে কি না পারছে, তারা পড়তে পারছে কি না পারছে, কেমন আছে না আছে, অনেকেই খোঁজও নিই না।
বড় হয়ে গেছি, টাকা পয়সা ইনকাম করছি, তারপরে যদি লাভ ম্যারেজ হয়ে যায় বা অ্যারেঞ্জ ম্যারেজ যাই হোক যায় না, যদি ম্যারেড হয়ে যায়, তাহলে কিন্তু ম্যারেজ হয়ে যাওয়ার পরে তখন আর বাবা মার দিকে খেয়ালই থাকে না, তখন ওয়াইফই আমার সব। হ্যাঁ সত্যি ওয়াইফ সবই, কারণ ওয়াইফ সকাল থেকে উঠে সমস্ত কিছু কাজকর্ম অ্যারেঞ্জ করে দেওয়া, সব কিছু স্বামীর যাবতীয় কাজ কিন্তু ওয়াইফ করে। আরে বন্ধু, ওয়াইফটা তুমি পেলে কোথা থেকে? আচ্ছা তোমার যদি জন্মই না হতো তুমি ওয়াইফটা পেলে কোথা থেকে? আপনার কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা বাবা মার প্রতি একটু খেয়াল রাখুন, বাবা মাকে একটু কেয়ার করুন। আপনি বলে বিশ্বাস করবেন না, একটা কাজ ছোট্ট একটা করে দেখবেন কখনো, সেটা হচ্ছে যদি আপনি কাজ করে থাকেন, যদি আপনি কাজ করেন এখনও পর্যন্ত, আপনার স্যার সামথিং যাও কিছু একটা ইনকাম হতে পারে। তো ইনকাম থেকে কোনো দিন মাকে বা বাবাকে আপনার মাইনে পাওয়ার পরে কিছু কিনে দিয়ে দেখেছেন? কতটা আনন্দ দেখেনি তো? একবার আমার কথা শুনে একবার আপনার স্যালারি পাওয়ার পরে মায়ের জন্য একটা ভালো সুন্দর কাপড় আর বাবার জন্য আপনি জামা প্যান্টও কিনতে পারেন, যেটা বাবা পছন্দ করে, আপনি জানেন সেটা, তো সেটা কিনে একবার গিয়ে বাবা মাকে হাতে দিয়ে প্রণাম করে বলুন যে বাবা মা, তোমাদেরকে তো আমি কোনোদিন কিছু দিতে পারিনি, আজকে আমার মনে হলো যে তোমাদেরকে একটু দেওয়া উচিত, কারণ তোমার জন্যই আজকে আমি সব কিছু পেয়েছি, তোমার জন্যই আজকে যা কিছু আছে সব আমার, সব তোমাদের জন্যে, তো তোমরা এবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে গিফটগুলো হাতে দিয়ে দেখুন। তারপর বাবা মা কী বলছে সেটা ভালো করে শুনুন। এতটাই ভালোবাসা পাবেন, এতটাই আপনাকে ভালোবাসবে যে আপনি কোনোদিন ধারণাই করতে পারেননি যে এত বড় হয়ে যাওয়ার পরেও বাবা মা এরকম ভালোবাসতে পারে। ছেলেমেয়েরা বড় হলে কি বাবা মা তাদেরকে বের করে দেয়? তাদের গালাগালি, মারামারি এইসব কি করতে বাবা মার ভালো লাগে? কোনো বাবা মা? প্লিজ এগুলো করবেন না। এগুলো করলে আপনার, আপনি আরও বিপদে পড়ে যাবেন, আপনি আরও খারাপ পরিস্থিতি চলে যাবেন। তাই বাবা মার প্রতি একটু কেয়ার হন, বাবার প্রতি একটু খেয়াল রাখুন। আর অভাবে নয়, ছেলের মেয়ের জন্য দুঃখ কষ্টে নয়। আজকে যখন বাবা মা জন্ম দিয়েছিল তোমাকে, তখন বাবা মা জন্ম দেওয়ার পর থেকে তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল, ছেলেটাকে ভালো করে মানুষ করব, পড়াশোনা শেখাবো, সে ছেলেই হোক বা মেয়েই হোক, কোনো না কোনো একটা বাবা মার স্বপ্ন থাকে তাদের প্রতি।
তো কত আশা থাকে যে ছেলেটাকে বা মেয়েটাকে মানুষ করবো, বড় করবো, শিক্ষা দীক্ষা দেবো, ভালো জায়গায় বিয়ে হবে, সব লোকজনকে ডেকে নিয়ে এসে খাওয়াবো, সবাইকে আনন্দ এনজয়মেন্ট সবাই মিলে একসঙ্গে করবো, এরকম কত কিছু বাবা মারা ভেবে রাখে। কিন্তু আমরা কি সেগুলো করি? হুম হুম সেগুলো আমরা কোনোভাবেই করি না। আমরা শুধু আমাদের কথাটা ভাবি। যখন আমরা বড় হয়ে যাই তখন ভাবি যে আমরা কোথায় কাজ করলে বেশি টাকা ইনকাম করতে পারবো, আর টাকাগুলো নিয়ে আমি কীভাবে এনজয়মেন্ট করবো, কোথায় ঘুরতে যাবো, কী নতুন নতুন জামা প্যান্ট কিনবো, বন্ধু বান্ধবদের নিয়ে কীভাবে মজা করবো। এখনকার সেগুলোই চলছে, যেগুলো আমার দেখা, আমার অভিজ্ঞতা থেকে বলছি। বাই the way আমি ভুল হতেও পারি, তার জন্য আমি ক্ষমা চাইছি। যেসব বন্ধুরা এসব করে না তাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার দেখা যেটুকু সেটুকু আমি বললাম। আমি ম্যাক্সিমাম জায়গাতেই বা আমার লাইফে আমি দেখেছি, আমি নিজেও ওরকম ছিলাম। তো সেই জন্য আমার মনে হলো যে ভিডিওটা অবশ্যই আমার করা দরকার, কারণ আপনাদেরকে একটু সাবধান করে দেওয়া দরকার। আর যেভাবে আমরা দিন দিন এগোচ্ছে দিনগুলো, আপনি যদি খুব সচেতন না থাকেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনারা বিপদে পড়বেন, যে কোনো মুহূর্তে, প্রত্যেকটা স্টেপে। ভালো করে খেয়াল রাখুন। আর বাবা মার যদি কিছু স্বপ্ন থাকে, বাড়ি গাড়ি বা আপনি ভালো জায়গায় চাকরি করবেন, এরকম তো বাবা মার কিছু না কিছু একটা স্বপ্ন থাকে। পারলে একবার বাবা মার সঙ্গে কথা বলে ডিসকাস করে নিন। যদি আপনি আপনার কাজের লাইফটা এখন শুরু করতে চাইছেন, যদি এরকম কিছু হয়ে থাকে, তাহলে বাবা মার সঙ্গে একবার ডিসকাস করে নিন। তারা কী চায়, তাদের কী স্বপ্ন আছে, সেইটা একবার পূরণ করার চেষ্টা করুন। তার জন্য দেখবেন আপনার বাবা মা আপনার পিছনে কন্টিনিউ পড়ে থাকবে। বন্ধুরা, জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। প্লিজ যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর নিচে আপনি সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, ওটাতে ক্লিক করে অলে সেট করে নিন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে, আপনি দেখতে পাবেন। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনার কমেন্ট আমি অনেক উৎসাহিত হই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।